২০২৪ সালে এসেও না ধর্ষণ থেমে নেই। মৌমিতার সাথে কি হয়েছে এটা আমরা কম বেশি সবাই জানি। এখনো এটার কোনো সঠিক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আমার মনে হয় না। বাংলাদেশে গত ৫ বছরে ২৭,৭৮০টি ধর্ষণের মামলা হয়। ২০২১ সালে হয় ৬,৩৪১টি, ২০২০ সালে হয় ৬,৫৫৫টি, ২০১৯ সালে হয় ৫,৮৭২টি এবং ২০১৮ সালে হয় হচ্ছে ৩,৯৫০টি। এর মধ্যে নারীর সংখ্যা থাকে হচ্ছে ২,৪৭০ আর শিশু থাকে হচ্ছে ৫৭২ জন। তার মধ্যে মানে ধর্ষণের পর হত্যার শিকার হয় হচ্ছে ৪৭ জন নারী আর হচ্ছে ৭ জন শিশু। আপনি একটু খেয়াল করলে দেখবেন দিন দিন হচ্ছে ধর্ষণের হার বেড়ে যাচ্ছে। প্রায় ঘটনা হচ্ছে ভিকটিমের উপর দোষ চাপিয়ে দেওয়া হয়, এই মেয়ে এখানে কেন গেল, এই মেয়ের আচার ব্যবহার ভালো না, এই মেয়ের ড্রেস আপ ভালো না, আরো অনেক কিছু ইত্যাদি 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 ইত্যাদি, মানে বলে শেষ করা যাবে না। এখন আমার কথা হচ্ছে, আচ্ছা মানলাম না হয় একটা মেয়ের পোশাকে প্রবলেম, আচার ব্যবহারে প্রবলেম, বা সে রাতে টিউশনি করতে গেল কিংবা জব করতে গেল। এখন আমার কথা হচ্ছে শিশুগুলোর কি দোষ, শিশুগুলো কি করেছে? আপনারা শিশুদেরকে পর্যন্ত ছাড় দিচ্ছেন না, কিন্তু ওইখানে আসেন হচ্ছে একটা মেয়ের ক্যারেক্টার নিয়ে কথা বলতে। অনেক ঘটনা আবার এমনও আছে যে ভিকটিম আমাদের দেশের সমাজ ব্যবস্থার কারণে কোনো ব্যবস্থা নিতে পারে না। এক্ষেত্রে আমার মনে হয় কি আমাদের একে অপরের পাশে না দাঁড়ালে না এর কোনো পরিবর্তন হবে না। আর পরিবর্তনটা কিন্তু আপনার ঘর থেকেই হতে হবে। আপনার ছেলেকে শেখান একটা মেয়েকে কিভাবে সম্মান করতে হয়, সে তার বোনকে যেভাবে রেসপেক্ট করে, যেভাবে যে চোখে দেখে, তাকে বলবেন। অন্য মেয়েও কিন্তু কারো ঘরের মেয়ে, কারো বোন, কারো বউ। তাই পরিবর্তনটা আপনার ঘর থেকেই শুরু করুন। তার সাথে হচ্ছে সরকারেরও উচিত সঠিক শাস্তি দেওয়া ধর্ষককে। নিজের ঘরের পরিবর্তনের সাথে সাথে যদি দেখছেন আপনার আশেপাশে কারোর সাথে এমন হয়েছে, তাহলে তাকে যান, সাপোর্ট করুন, তার জন্য আওয়াজ তুলুন। আবার আমাদের মধ্যে এমনও অনেকেই আছে যারা মনে করে ওদের হয়েছে, ওদের বিপদ, ওদের সমস্যা, আমরা কেন যাব, আমরা কেন দেখব, আমরা কেন তাদের সমস্যাতে আওয়াজ তুলব? তা আওয়াজ কখন তুলবেন, কখন সাপোর্ট করবেন? আপনার বাসার কারোর সাথে যখন হবে তখন। তাই আমাদের উচিত একে অপরে সবাই মিলে এগিয়ে আসা, মেয়েদেরকে রেসপেক্টের চোখে দেখা, মেয়েদেরকে ভোগ্য পণ্য হিসেবে না দেখে তাকে সম্মানের চোখে দেখা।